আল্লাহ নবী আবাদহিম আল্লাহ আল্লাহন প্রশংসা মাত্র আল্লাহন তালার জন্য যে আল্লাহ আমাদেরকে সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করার তৌফিক দান করেছেন তাই তার প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ নবী মোহাম্মদ সলাল্লাহ আলী সালামার ওদুর সাল্লাম বর্ষিত হোক আল্লাহ আমিন আল্লাহমা আলাই আল্লাহ আলাই সম্মানীয় দর্শক শ্রোতা আজকে সকালের যে লাইভ তেলাওয়াত চলে আসলাম রসল্লা সাল সাল্লাম বলেছেন মান কারা আহারফম কিতাবল্লাহ যে ব্যক্তি কোরআনের কোনো একটি হরফ পড়বে তার জন্য নেকি রয়েছে এবং একটি নেকিকে আল্লাহ দশটি নেকিতে পরিণত করেন আলিফ আলিফলাম মিম হরফন সাল্লাম বলেন যে আমি বলি না যে আলিফ লাম মিম এটা একটা হরফ বরং আমি বলি লাম একটি হরফ আলিফ একটি হরফ লাম একটি হরফ মিম একটি হরফ তিনটি হরফ অর্থাৎ তিনটে নেকি এবং এই তিনটে নেকিকে রসুলের কথা অনুযায়ী আল্লাহরফ্লা আলমিন দশ দশ করে তিরিশটি নেকিতে পরিণত করবেন অতএব প্রিয় দর্শক মণ্ডলী কোরআন তেলাওয়াত করা অবশ্যই আমাদের কর্তব্য পাশাপাশি যারা আমরা কোরআন তেলাওয়াত করতে পারি না তাদের কোরআন তেলাওয়াত শোনা প্রয়োজন আল্লাহর কাছে এটাই দোয়া আমরা যেন প্রতিদিন সকাল সকাল কাজ শুরুর আগে কোরআন তেলাওয়াত করতে পারি لكن بقى قرآن شن تفرح شناشي أذكر قرآن تلاوات سورة نازعات وناشي نمبر شورة. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والنازعات ورقا والناشطات نشتا والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات أمرا يوم ترجف الراجفه تتبعها الرادفه قلوب يومئذ واجفه أبصارها خاشعه. يقولون إنا لمردودون في الحافرة أيذا كنا عظاما نخره قالوا تلك إذا كره خاسره فإنما هي ججره واحده فإذا هم بالساهره هل أتاك حديث موسى إذ ناداه ربه بالغاد المقدس طوى اذهب إلى فرعون إنه طغى فقل هل لك إلى أن تزكى وأهديك إلى ربك فتخشى فأراه الآية الكبرى فكذب وعصى ثم أدبر يسعى فحشر فنادى فقال أنا ربكم الأعلى فأخذه الله نكال الآخرة والأولى إن في ذلك لعبرة لمن يخشى. "أأنتم أشد خلقا أم السماء، أأنتم أشد خلقا أم السماء بناها، رفع سمكها فسواها، وأغطس ليلها وأخرج ضحاها، والأرض بعد ذلك دحاها، أخرج منها ماءها ومرعاها والجبال أرساها متاعا لكم ولأنعامكم فإذا جاءت الطامة الكبرى يوم يتذكر الإنسان ما سعى وبرجت الجحيم لمن يرى فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى وأما من خاف مقام ربه. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى يسألونك عن الساعة أيان مرساها فيما أنت من ذكراها

যার কারণে গলার অবস্থা খুব একটা ভালো নেই দোয়া রাখবেন আমার জন্য আল্লাহর কাছে এবং এটাও দোয়া করবেন আমি যেন প্রতিদিন আপনাদেরকে কোরআন তেলাওয়াত সকালবেলায় শোনাতে পারি তবে আজকের যে সোরা সুরা নাজিয়াত এর থেকে কয়েকটি আয়াতের অর্থ আমি আপনাদেরকে শোনাচ্ছি এক মিনিট খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি আয়াত আজকের এই সুরার ছিল যেখানে আল্লাহ তালা বলেন যে ফাম মামান্তা অতপর যারা সীমালঙ্ঘন করে ওয় আল হায়াত দুনিয়া এবং তারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয় আখেরাতের জীবনের থেকে ফাইনাল জাহিমাহি আলমা ওয়া তাদের ঠিকানা জাহান্নাম জাহান্নাম কারা যাবে এদের কথা আল্লাহ রবুল্লা আলমিন একদম স্পষ্ট করেছেন যারা পৃথিবীতে আল্লাহর সীমা যে সীমা রেখা যে আল্লাহ রবুল্লা আলমিন কোরআন সন্ন্যায় দিয়েছেন সেই সীমা যারা অতিক্রম করে সীমালঙ্ঘন যারা করে দ্বিতীয় যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য আমরা দিই আখেরাতের জীবন থেকে বাদ দিয়ে যেমন সুরা আলা সাব্বে ইসমার আলাতে বলা হয়েছে যে বল তো ওসির দুনিয়া বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ ওয়ালা আখেরত খৈর আবকা অথচ আখেরাতের জীবন চিরস্থায়ী এবং উত্তম জীবন জি দর্শক মণ্ডলী এই সুরা নাজিয়াতের আমরা সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ নম্বর আয়াত থেকে এটা স্পষ্ট করে বলতে পারি আপনাদেরকে আল্লাহর রব্বুল আলামিন এটা মানুষের জন্য স্পষ্ট করেছেন যে জাহান্নামের অধিবাসী কারা যারা সীমালঙ্ঘন করে যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয় তাদের ঠিকানা নাম পাশাপাশি জান্নাতী কারা আল্লাহর আলামিন এই কথাও স্পষ্ট করেছেন যে ওয়াম্মা মান খাফা মাকামা হাওয়া ফা ইন্না আল জান্নাতা হিয়াল মাওয়া আল্লাহ রব্বুল আলামিন বলছেন যারা নিজ প্রভুর সামনে নিজ প্রভু দয়াময় আল্লাহর সামনে দাঁড়ানো ভয় রাখে কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো এই পৃথিবীতে কি আমল করছি আমি আল্লাহরবল্লাহ আলমিনের কাছে দাঁড়ানো ভয় রাখে কিভাবে চলছি আমি ভয় রাখে নিজের জীবনকে কিভাবে চালাবো আল্লাহর কাছে আমাকে একদিন উপস্থিত দিতে হবে দণ্ডাই মানতে হবে হিসেব দিতে হবে আমাকে সব কিছুর তো যারা আল্লাহরবল্লাহ আলমিনের সামনে দাঁড়ানোর ভয় রাখে এবং নিজের মন যেটা চাই সেটা করে না কারণ নিজের মন যেটা চাই সেটা সবসময় আমাদেরকে অন্যায় কাজে নিয়ে যাবে বরং কোরআন সন্না অনুযায়ী চলে তো অনাহ নফস আনিল হাওয়া যারা নিজের মনের প্রাধান্য দেয় না বরং কোরআন সন্না যেটা বলেছে সেটা করতে হবে আমরা অনেককে বলি যে নিজের মন মতো চলো নিজের মন মতো চলো আরে ভাই নিজের মন মতো চললে জাহান্নাম যেতে হবে এ সম্পর্কে হাদিস আছে ইনশাআল্লাহ আপনাদেরকে কোনো একদিন শোনাবো তো এখানে আল্লাহরাব আলমিন বলছেন জান্নাতিকারা যারা আল্লাহর সামনে দাঁড়ানো ভয় রাখে পাশাপাশি নাফসা আনিল হাওয়া এবং যারা নিজের মনকে কন্ট্রোল করে রাখতে পারে নিজের মন অনুযায়ী চলাফেরা করে না বরং আল্লাহ রবুল্লা আলমী যেটা চলতে বলেছেন সেভাবে চলে ফাইনাল জান্নাত হিয়াল মা ওয়া তাদের ঠিকানা জান্নাত আল্লাহরবুল্লাহ আলমিন আমাদেরকে তাকে ভয় করে এবং কোরআন সন্না অনুযায়ী চলার আমাদেরকে তৌফিক দান করুক আমিন কোনো একজন হিন্দু ভাই এখানে তাদের যে মানে নাড়া লাগায় সেটা লিখেছে খুব দুঃখিত হয়তো তিনি এগুলো বুঝেন না আল্লাহ রবুল্লাহ আলমিনের কাছে দোয়া রাখব যিনি কমেন্ট করেছেন আল্লাহ রবুল্লাহ আলমিন তাকে দান করুক আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি